অনেকদিন হলো কাদা পানিতে আসলে নামি না। জমি আসলে জমির যে ফসল আছে এটা কেমন হচ্ছে এটা আসলে দেখা হয় না অনেকদিন। বিশেষ করে পাটের সিজন তো আসলে দেখতে পারি নাই। পাটটা বেসিক্যালি আমরা আসলে করি না, এটা বর্গা দেওয়া হয়। তারা নুয়ে ধুয়ে যতটুকু পারে, একটা আমাদের গ্রামের একটা ইয়ে আছে যে এত এতটুকু দিতে হবে, তো ওই অনুযায়ী আসলে আমাদেরকে দেয়। আসলে যেদিকে চোখ দিতেছি সেই দিকেই আসলে ধান। আহ ভালো লাগতেছে। এটা হচ্ছে আমাদের আরেকটা জমি, এটা আমার এই ধানটা আসলে ভালো হয়েছে। দেখেন যেই দিকে চোখ দিবেন শুধু ধান আর ধান। ওইটা হচ্ছে সালথা কলেজ, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, বুঝলাম না লাগানো ধানের এই অবস্থা কেন। এই ধানটা ভালো হবে আশা করি, একটু সময় লাগবে। যেদিকেই চোখ দিবেন সেদিকেই আসলে ধান আর ধান। হ্যাঁ, এই হচ্ছে সালথা কলেজ, সরি সালথা উপজেলা। এটা হচ্ছে উপজেলা, আর এই পাশে হচ্ছে কলেজ। অর্থাৎ আমার ডানি হচ্ছে কলেজ, বামে হচ্ছে উপজেলা। এই ধানটা আসলে চমৎকার হয়েছে, ভিতরে ঘাসও নাই, ধানটার ই হয়ে গেছে আর কি, কালো সুপাইছে।